ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মরে, ও ভালোবাসো তুমি মরে। ও আমার আমার বউটা যে আইসে, হ্যাঁ কত না করি, তাহলে এটুকু কাগজটা ডাইকা থবো না, এই যে ভিজা গেছে গা, হ্যাঁ এনে এত কষ্ট করে কামলা দেয় এনে থুয়ে দিছি, বাচ্চা তো নেই নাই, তাহলে এটুকু ডাইকা ডাইকা থবো, হ্যাঁ খবর নাই। কি মেজাজটা গরম হয়, হ্যাঁ। আর এক নাতি শালা, শালাই শালার একটা ফরমাল দিলে শুনে না, কোনে যে থাকে না। ওই যে ওই যে দেখো উমরে যে আর ওই যে ও পালার যে কি খবর আল্লাহ জানে, যাই দেখি ও পালার কি অবস্থা।
জোরে কই যান।
প্রেমের বিষে ধরছে রে যাহারে, হাই রে প্রেমের বিষে ধরছে রে যাহারে। কেউ তো নাই কে, যাই কতন বাইরে বাবা কথা হইছে, আবার ডার্লিং এ ফোন দিব। ডার্লিং বাসাও। হ্যাঁ আমি আর আলাদা রাখছি না। তো তুমি কোনে রইছাও এখন? কোনে যে রইছাও? এত ডরাও কে? তোমার দাদা কি হয়েছে? দাদা আমরা দুজন যাবো, আঙ্গো দাদা থেকে তো আমি ডরাই না। আঙ্গো দাদা লোক খেলা আঙ্গো গাল বলে খেবো, আমরা তো ডরাই না। যিশু মেলায় যিশু মেলা তুমি আমরা দুজন থামগা হেসু উঠেছে না বা? হাই রে হাই, তোমার দাদার দিকে ডরাও, আমি তো ডরাই না। হ্যাঁ আমি তো ডরাই না।
খারা খারা সুমন্দি, খারা কইলাম, খারা
ওরে বাবা রে
খারা সুমন্দি, খারা। আমার নাতি খারা শালা, খারা, তরে শিক্ষা দিয়া দেব আজকে। ওই খারা খারা কইলাম, খারা।
বাবা,
ওই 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 কেইটা বানর, এই বানর, তুই আমার কোন সাহসে আমার নাতির নগে প্রেম করো সে কথাটা ক। কোন কারণে তুই আমার নাতির নগে প্রেম করস? আজকে শালা তোর দাদার কাছে তোর আমি বিচার দিমু। শালা তুই আমার নাতিনের নগে প্রেম করস, এই মুহূর্তে তোর দাদার কাছে নিয়ে যাবো। আর শালা তুই তো আমার কোমর ভাঙছা, এ বিচার তো করমুই।
এই বুঝলে তুমি তুমি আমি জানা দিছি যে তুমি পিছন পিছন আয়া আঙ্গুল পেনের মধ্যে হাত দিছাও, আমরা কি জানা দিছি এর নিকে তোমার কোমর ভাঙছে।
শালা প্রেম করে নিয়ে আবার আমার সামনে জারি, তোর দাদার কাছে নিয়ে যাম, দেখি তোর দাদা তোর কি বিচারটা করে। ইতুটুকা নাতি লেলাইয়া দিছাও যে কালাসারের নাতির নগে প্রেম করো, আমার নাতির নগে টক্কর দেবো এই এলাকায় হেবা লোক আছে? ওই তোর দাদা হইলো কানকাটা রহিম, ওই শালায় খালি মাইসের পান ছায়া খায়, অন্য আমার নাকি কি যায়, অন্য কি আত্মীয় আমার নাকি হবো?
হবো না, তুমি তো বুঝলে যে দাঁড়ি দূরি বাইকে গেছে আমার আমার চুল দেখাও, এখন তুমি হলো নাতিন বিয়া দিব না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দিব দিব, তোর নাকাল বানরের কাছে দেবো, এই কাইডা বানরের কাছে দেবো।
কি আমারে ময়রা ওনার কাও, তুমি জানো মধুপুরের খুশটা বানর, এটা কোনো কেরা তোমারে
কি এত বড় সাহস শালা, তুই আমার কাছ বুইরা বানর। আজকে তোরে খাইছি, তোর দাদার বগলে নিয়ে যাবো, তোর দাদা কি বিচার করে দেখমু।
নও তোমার আঙ্গ দাদার বল নও, তোমার নাতিন রে মধুর বেশে নিয়ে যাবো নি। নও
ও দুর্বাসে তোরে গাড়ির মধ্যে তোর একটা আশা দিমু, নু যাই আজকে।
নও।
চিন্তা করছা? হ্যাঁ, মহিলাকে বিবেক আছে? হ্যাঁ, কাগজটা যাইকে থুইছি, এত কষ্ট করে কামলাতে খড়ি গোনা এনে থুয়ে দিছি। হ্যাঁ, খড়ি গোনা বাড়তে নিয়ে হাঁটতেছে না কামলার অভাবে, আর শালার মহিলার ইন থেকে চুরি করে নিয়ে নে, হ্যাঁ জামা খড়ি নিয়ে নিয়ে জাল দেয়। আর আমার হচ্ছে পিচ্ছা নাতি শালা, শালাই খালি এলে কনে যে থাকে না, কইছি খড়ি গোনা পাহারা দিস, সে শালারও খবর নাই। আহুক শালা এসছে, শালা টোকে করে বাইর করবো।
শালাই আবো কি, এই যে শালার ধরে নিয়েছি, এই শালার ধরে নিয়েছি,
এই কালাচান, আচ্ছা ধরে নিয়েছে তুই আমার নাতির গাড়ি ধরছ কে?
গাড়ি ধরছি খোঁজ করো। ওর কত বড় সাহস, আমার ছোট্ট একটা নাতিন ওনাকে প্রেম করে।
ওই কি হয়েছে? প্রেম করা কি খারাপ?
হ্যাঁ তো তোমার নাকি আমার নাকি যায়
প্রেম করা কি খারাপ? বাবা
আয় আয় আসে কে
কারাও কাশুটা কাছে আসতে আসছি নাতি ভাই, শালার কালা সালে কয় কি কয়, তোমার নাকি কি আমার যায়? তোমার নাকি তো আমার যাই নাই, তোমার চেহারা হলো কালির পাতিল, আর আমাকে নাতি নানার চেহারা দেহ একবারে মনে করো যে সেরকম আয়না বরাবর।
তাহলে? হ্যাঁ হ্যাঁ আয়না বরাবর, তাই কালীবাতি বগলে যায় গোয়া গুস কর।
কি এর গগস বলে
গোয়া তোমার নাতি কোন কারণে আমার নাতিনের নাকি প্রেম করে, সেই কথাটা কও।
কেরা প্রেম করে?
ও তোমার নাতি নে নাতি
আচ্ছা
হ
ভালো কথা, তোমার নাতিন তো বিয়ে দেন দেন না।
কে? আমি ওর কাছে দিব না, তোমার কাছে দিব না, শ্যামলাগের কাছে আমার নাতিন বিয়ে দিব না।
হ্যাঁ,
একা আমার কাছে বিয়া দিলে তোমার হয়ে যাবো গা। হ্যাঁ
এই এই এবারে আজকে একবার একবার দুইটা হুদ একবারে চলাবো।
এই এই কালাচান, এ আমার নাতিনে কেন দেবি না বুঝছা?
এ গাড়ি ধরবো না, আরে কিছু মা দিব।
ওই নাতিনের নাকি প্রেম করে, এটা তো খুশির খবর।
অত খুশির খবর না, আমার নাতি হবাই দুধই ছাড়ে নাই।
আমার নাতি আবার দুধ ছাড়ছে, ও ওকে আবার প্রেম কি? ওর হলো বোকা মাকি ঘুড়ি মেলা খেলায়, তাই না রে?
হ্যাঁ হ্যাঁ
ওই যে
আবার ফোন করেছ ওকে? ও ফোনের কি বুঝে?
ওই শালা তুই ফোন চুরি করে নিছা কোন?
বুঝে সঙ্গে নিয়ে গেছিলাম না,
ওই তোর নানি তো না করে নাই, তোর নানির কই আনছা কি?
নানি রে পেয়ে আনছি।
চিন্তা করছ তাহলে তো আমার বই তো দেখা যায় তোর আইকে দিছে।
ওই তো ওই তো, তাহলে তুমি তো তুমি তো লেলাই দিছাও যে কালা সারে নাতিনের প্রেম কর।
আরে ভাই আমি জানি না, হুদে রাগ করো না। ওই যে পোলাহান মানুষ, তোমার নাতিনও ছোড়ো, আমার নাতি ছোড়ো। এখন পোলাহান মানুষ, আমরা তো ছোট কালে কত খুঁড়ি মেলা খেলাইছি না, জামাই বউ খেলাইছি না, তাহলে
হ্যাঁ খেলাইছি, তে ওর কি এখনই বয়স হইছে?
আরে ভাই বুঝো না কে? এই একটা চরমে তুমি আর নাতিনের বগলে তুই গেছে কে? এই শালা তোর লেখাপড়া বাদ দে, তুই ছেড়ে গোবাচ্ছে গুড় গুড় কর।
ওই তুই তো এরা কইছে যে ভালোবাসি
ওই যে ওই যে ওই যে কি কইছে?
এখন তোমার কই, আমার নাতিনও ছোড়ো তুমিও ছোড়ো, তোমরা দুইজনে লেখাপড়া ঠিক মতো মাথায় খাড়াইয়া একটু শিক্ষিত হও, তারপরে তোমাকে দুজনের বিয়ে সাথে দিমুনি।
না, কথা করছি আমরা দুজন ঘুরবার যাম গা ওই সোমবার দিন।
কবে? তোমার জুতা জুতা জোড়া দাও।
এই শালা কি কর, একবার এই গালে চর দে, এই গালে হাত ধর্ম কর। শালা যদি মাথা একবার নষ্ট হয়ে গেছে গা।
তোমার নাতি শাসন করো, তা নইলে হারা করলে আমি ওর ওর পায়ে সেগুল দিয়ে আমি বাইতে বাইনে থুয়ে দেবো।
হ্যাঁ যাও ভাই যাও, আমি বোঝামনি যাও। ওই ওই শালা দাঁত ঘষস না, নাহের মধ্যে টিভি দিলে এখন এক গাদি পুজ বেরোবো, এখন প্রেমের কি বুঝোস? হ্যাঁ আর কালাচানের গোষ্ঠী, ওর গোষ্ঠী ভালো, কালাচান যেবার জকের কালা, ওর নাতিনও তো কালা। ওই শালা আমরা কালা মেয়ে বাইতাম। হ্যাঁ
কালা মেয়ে আনবো না, ও ও তো ভালো আছে, কালা হলো জগতের কালা।
আই রে শালাই কয় কি কয়, কালা হইলো জগতের কালা, কালা হইলো জগতের মালা, তাই কবার চাইতেছা।
হ হ।
চিন্তা করছেন ভাই, চিন্তা করেন, পিচ্চা হানি পোলা হানি এখনই ভালোবাসার কি বুঝে? হ্যাঁ এই মোবাইল টিভি বা ফেসবুক আমি যাবি দেখে শালা রইলে প্রেমের মধ্যে ডুবে গেছে গা। হ্যাঁ যা বেঁচে যা, যা শালা তুই যা বেঁচে যা, তোর নানি রে ক যে বাদ দেবো, ভাত খেয়ে বাঁচতে থাকবি, আমি আইতেছি। খড়িটাকে ঠিক করে থাই, শালার একবার জগৎটা নষ্ট করে আলাবো। এই কালাচানের নাতিন কি আর ও বান কি? ভাই আপনাকে একবারে অনুরোধ করে কই, পোলাহানের হাতে এই মোবাইল দিবেন না, টাচ ফোন বিশেষ করে দিবেনই না। টাচ ফোন দেই কে পোলাহানে বিভিন্ন ওই যে আবি যাবি দেই কে মোবাইলে ফেসবুকে বুঝছেন ইউটিউবেতে প্রেম কি এখনই ওরা বুঝা গেছে গা। হ্যাঁ পোলাহানাতে মোবাইল দিলে পারে লেখাপড়া তো হয় না, বুঝছেন? বাপ মার কথা হনে না, সারা দিন খালি মোবাইলে পড়া থাকে। আর এই যে দেখেন আবি যাবি দেখে এই দুলো পোলাহান এখনই প্রেমের কি বুঝে, কালাচানের নাতিনের নাকি প্রেম করে। তাই আপনাদের কাছে অনুরোধ করবো, বাচ্চাদের হাতে মোবাইল দিবেনই না, দিলেই ওদের মাথা নষ্ট হয়ে যাবে, বুঝছেন? আমি কি বিবাদে পড়ছি।